আসসালামু আলাইকুম জি কেমন আছেন শুরুতে আলহামদুলিল্লাহ ভালো আছেন কী নাম হোম ডিস্ট্রিক্ট কুমিল্লাতে লেখাপড়া করতে পেরেছেন ক্লাস নাইন পর্যন্ত করেছেন আচ্ছা এই যে আমাদের ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজে আমরা আপনার ভিডিওটা ছাড়ব কেন আসছেন মানে সব জেনে মনে আসছেন তো

পাঁচ ছয় আর ভাই বোন কতজন এক ভাই এক বোন আচ্ছা খুব সুখে সংসার ছিল এক ভাই এক বোন বাবা মা চারজনের পরিবার বাবা হঠাৎ করে ছোটোবেলায় বাবাকে হারালেন ভাই বড় নাপি বড়ো ভাইয়া এখন মাদ্রাসা পড়ছে আমু কি করে বাসাই আচ্ছা তো লেখাপড়া করতে পেরেছেন নাইন পর্যন্ত আপনার বাবা নেই লেখাপড়া করতে অনেক খরচ লাগে সে খরচটা বহন করেছে কে তখন আম্মু কাজ করতো এখন আম্মু কি করে এখন কি হয়েছে তার হার্টের প্রবলেম ডাক্তার দেখাইছেন কোথায় কুমিল্লাতে কোথায় আপনার বাড়ি পুরো ঠিকানাটা একটু বলতে হবে

বিবাহ দিতে পারছে না যৌতুকের সংকটে তারা যদি এটা এটা মনে করে তাহলে ভুল কারণ যারা যৌতুক চাবে আপনি থানায় কমপ্লেন করলে সাথে সাথে পুলিশ চলে আসবে আপনারা যৌতুকের জন্য আপনার এ পর্যন্ত বিয়ে হচ্ছে না তাহলে আপনি কিভাবে মানে আপনার আম্মুর যে এত বড় একটা রোগ দেখা দিয়েছে ভাইয়া মাদ্রাসা পড়ছে মানে আপনার বিয়ে হচ্ছে না সব মিলিয়ে আপনার এই পরিবারটা এখন কি পজিশনে আছে আপনার কেমন আছেন সেই বিষয়ে যদি একটু ক্লিয়ার করে বলতেন স্যালারি কত টাকা পান মানে খাওয়া দাওয়া তাদের আর থাকা তো নিজের আচ্ছা আচ্ছা তো আপনার এই যে আজকে আমাদের এই ক্যামেরার সামনে আসার মূল কারণ কি কারণ হচ্ছে যদি ওইরকম ভালো কেউ থাকে বা আর্থিকভাবে একটু সহযোগিতা করতে চায় বা অনেকে

আসলে গরিবের ঘরের সন্তান যারা তারা চিন্তা ভাবনা করে আমার মেয়েটাকে আমি বিয়ে দিব এলাকায় দেখে শুনে বিয়ে দেবো একটা রিস্কওয়ালা ছেলের কাছে বিয়ে দিব দিন একবেলা খাওয়াবে এ ধরনের পরিকল্পনা থাকে যারা গরিব ঘরের মানে একটু নিম্ন আয়ের যারা মানুষ তারা এ ধরনের পরিকল্পনা থাকে তো আপনারা মতো চাইলে আপনাকে এলাকাতেও বিয়ে দিতে পারত মানে আর্থিকের জন্য আপনার বিয়েটা হচ্ছে না আচ্ছা তো আর্থিক অনেক অনেক পরিবারে আছে অনেক ছেলেরে আছে যেমন ধরুন আমার এক্সাম্পল আমি বাজারে সদায় কিনতে গেলাম যদি আমার সদায়টা ভালো হয় আমার ওকে আপনার যদি আপনার বিয়ে ঠিক হয় বা কেউ যদি সম্বন্ধ নিয়ে আসে মেয়ে পছন্দ হলেই কিন্তু অনেকে যৌতুক চায় না বা নেয়ও না এরকম আসে ও নেই হয়ও নেই

আর্থিক সহযোগিতা আপনাকে যারা একটু আর্থিক সহযোগিতা করেন তাহলে আপনার আম্মুর কথাটাই বলুন আমরা বিয়ের সাবজেক্টটা আপাতত অপ রাখি কারণ আমরা এই পর্যন্ত কাউকে বিয়ের সাথে দিতে পারি না এর জন্য আমাদের অনেক কথা শুনতে হয় আপনার আম্মুর কথাটাই বলুন আপনার আম্মুকে কিভাবে ডক্টর কি বলেছে বা কত টাকা লাগবে ট্রিটমেন্ট করতে সেটা বলুন আসলে হার্টের প্রবলেম তো ওনার একটা অনেকগুলো সমস্যা আছে হার্টের প্রবলেম আছে ডায়াবেটিস আছে কলেস্টেরল প্রবলেম আপনার তো আছে আচ্ছা আচ্ছা তো একটা মানুষের এতগুলো সমস্যা এখন তার আমি মুখে বললে হবে না তো একটু তাই না আপনার তো সেখান থেকে কি কোনো পরীক্ষা নিরীক্ষা দিয়েছে হ্যাঁ পরীক্ষা নিরীক্ষা দিয়েছে কয়েক কিছু পরীক্ষা করানো হইছে কি কি পজিশনে আছে বা সে বিষয়ে যদি এখন মোটামুটি তেমন একটা ভালো না যে

তাহলে হয়তো ব্যয়বহুল টাকা খরচ হতে পারে কয়টা ব্লক ধরা খেয়েছে নাকি না এমনি অন্য কোন একটা ব্লক ধরা খেয়েছে প্রথম আচ্ছা তাহলে হয়তো অপারেশন করলে বা সম্ভবত উনি স্বাভাবিক জীবনে আবার আসতে পারে কামব্যাক করতে পারে আচ্ছা তো আপনার আম্মুর জন্য আপনার জন্য না আপনার আম্মুর জন্য যদি আপনাকে আর্থিকভাবে একটু সহযোগিতা করতে চায় কিভাবে করবে আপনার যে ঠিকানাটা বলেছেন সেই ঠিকানায় যাওয়া যে যাচাই বাছাই করে সহযোগিতা করতে হবে না আপনার বিকাশ নাম্বার আছে আপনার সঙ্গে ফোনে কথাবার্তা বলে আপনাকে সহযোগিতা ফোনে কন্টাক্ট করে কথাবার্তা বলে তারপরে নাকি তো আপনার নাম বলে আপনার নামটা কি বলেন এবং বলে আপনার বিকাশ নাম্বারটা বলে দেন

তো প্রিয় দর্শক শ্রোতা আপনারা যারা সুমির জীবনের গল্পটা শুনছেন তো জানি না কারো কাছে যদি এই গল্পটা তাদের হৃদয়ে যদি দাগ কেটে থাকে অবশ্যই আমরা আশাবাদী আপনারা সুমিকে একটু সাহায্য একটু সহযোগিতা করবেন আসলে বিয়ে শাদীর বিষয়ে আমরা কথাবার্তি তো যেটা বলেছি আপনারা অবশ্যই শুনতে পেরেছেন তো বিয়ের প্রসঙ্গে না সুমির মায়ের জন্য ওনার মা হার্টের পেশেন্ট তো সেই বিষয়ে যদি আপনারা তাকে একটু সহযোগিতা করেন তাহলে আপনাদের কাছে চিরকৃতজ্ঞ হয়ে থাকবো তো সকলকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি আল্লাহ হাফেজ